Digital প্রিন্টের এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন পানির দামে আজকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসছি, আর খুবই একদমই রিজনেবল প্রাইসে পাবেন। তো পুরো ভিডিওতে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভাইয়ারা কিন্তু হোলসেল দিয়ে থাকে, যারা বিজনেস করতে চান তারা বিজনেস করতে পারবেন, প্লাস খুচরাও কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন খুবই কম প্রাইসে। এই ড্রেসটা জাস্ট দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, ধুলেও কিন্তু এগুলো উঠবে না, গ্যারান্টি দিচ্ছি আমরা। খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন, ঠিক আছে? ফুল হাতার একটা স্লিভস থাকবে, পেছনে হচ্ছে এমন থাকবে, আর শর্ট কলারের হচ্ছে কলার দিয়ে একটা গলা করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ছিল জামাটা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে দুপাট্টাটা জাস্ট দেখেন। আর যারা আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে নিয়ে নিতে পারবেন। অনলাইনে অনলাইনে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটাতে হচ্ছে ইনবক্স করে নেবেন। আর শপ অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিচ্ছি। এটা দেখেন জাস্ট দুপাট্টাটা দেখেছেন, জাস্ট ওয়াও একটা দুপাট্টা, খুবই সুন্দর। কিন্তু ফেব্রিক্সটা, এটা কি ফেব্রিক্স হবে ভাইয়া?
এটা দুবাই সিল্ক।
আচ্ছা, দুবাই সিল্ক ফেব্রিক্সের মধ্যে হবে, মানে কটন এবং সিল্ক মিক্সড মনে হচ্ছে আমার। আমি তাও আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর হোয়াইট এবং পিঙ্কের হচ্ছে কম্বাইন থাকবে, জাস্ট ওয়াও কিন্তু কালেকশনটা। সো আমি তিনটা ধরে নিলাম, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। আর শপেও কিন্তু চলে আসতে পারেন, শপ অ্যাড্রেসটা একটু পরে বলে দিব। এটা আমরা কত করে দিচ্ছি ভাইয়া? নশো নিরানব্বই টাকায়। ভাবা যায় আপনার নশো নিরানব্বই টাকায় এই থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর, ব্ল্যাক হোয়াইটের মধ্যে একটা স্টেপ ডিজাইন থাকবে। জাস্ট দেখেন, একদম সিম্পল স্টেপ করে ডিজাইন করে দেওয়া। এখানে কিন্তু পাইপিং ইউজ করে দেওয়া হয়েছে। বডি সাইজ আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন। আর এইটা জাস্ট দেখেন, এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ হাতায় বোথ সাইড এইভাবে ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই রিজনেবলে পাচ্ছেন। আর যারা হচ্ছে তাদের সাথে বিজনেস কন্টিনিউ করবেন তাদের জন্য হোলসেল প্রাইস কিন্তু আরও কম হবে। হোলসেল প্রাইসটা আমি জানাতে পারছি না, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এইটা দুপাট্টাটা জাস্ট দেখেছেন, ওয়াও, এটা কিন্তু কেউ মিস করবেন না আপুরা, যারা ব্ল্যাক হোয়াইট লাভার তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এইটা জাস্ট দেখেন, এটা হচ্ছে আপনারা প্যান্টটা পেয়ে যাচ্ছেন প্লাজো স্টাইলে। প্রাইস পড়বে, এগুলো ডিজিটাল প্রিন্ট যেহেতু, এগুলোর প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর। এখন একটা কালার দেখাচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে, মাথা নষ্ট। এগুলা কি করে ভাইয়ারা নয়শো নিরানব্বই টাকা দিচ্ছে জাস্ট দেখেন। আর তাদের বিজনেসটা কিন্তু মূলত হোলসেলের, সো অবশ্যই হোলসেল যারা নেবেন তারা হচ্ছে বেশি নক করবেন, প্লাস আমরা খুচরাও দিতে পারবো, সমস্যা নেই। আর হোলসেলে কোনো হচ্ছে এমন না যে প্রোডাক্ট আপনাদের এই পরিমাণই নিতে হবে, আপনারা যদি চান একটা ডিজাইন থেকে একটাও নিতে পারবেন, সেটাও হোলসেল প্রাইসেই তারা রাখবে। সো তারা কিন্তু অনেক অপশান দিচ্ছে, কেউ মিস করবেন না কালেকশনগুলি। এটা দুপাট্টাটা ওয়াও, Just দেখেন দুপাট্টাটা দেখেছেন, কোয়ালিটিটাও দেখিয়ে দিলাম, খুবই সুন্দর। আমি ধরেই দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টটা দেখেন, এটাও প্লাজো স্টাইলে প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু প্যান্টটি। এই যে দেখিয়ে দিচ্ছি, দোনো পাশে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে নিচে। প্রাইস নয়শো নিরানব্বই টাকা। এখন লাস্ট আরেকটা দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে, এইটা জাস্ট দেখেন, ওয়াও, সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট কালেকশনগুলি কিন্তু খুবই সুন্দর, গরমের পরার জন্য একদম বেস্ট, বেস্ট মানে বেস্ট। এটা হচ্ছে জাস্ট দেখেন খুবই সুন্দর সিম্পলের মধ্যে, নিচে জাস্ট একটু ওয়ার্ক করে দেওয়া আছে। এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটা কিন্তু খুব সুন্দর, মানে এটার জামাটা সিম্পল বাট দুপাট্টাটা গর্জিয়াস। জাস্ট দেখেন দুপাট্টা কি পরিমাণে সুন্দর। এটার সাথে হচ্ছে আপনার প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টের কালার কন্ট্রাস্টটা একদম মিল, এই জন্য অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। জাস্ট দেখেন, কেউ এগুলো কিন্তু মিস করবেন না, হোলসেল রিটেল দুটাই পেয়ে যাবেন খুবই কম প্রাইসে, নয়শো নিরানব্বই টাকা হচ্ছে খুচরা প্রাইস। এটা রেখে দিচ্ছি, এগুলো ডিজিটাল প্রিন্টের ছিল। এখন আমরা জাস্ট দেখাবো, এটা কি প্রিন্ট বললেন ভাইয়া?
এটা স্কিন
আচ্ছা, এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি দুইটা কালেকশন। তাদের কিন্তু আরো হিউজ কালেকশন আছে, যেহেতু হোলসেল করে আরো হিউজ কালেকশন আছে। ভাইয়া যদি আমাকে ভিডিও দিতে দেয় নেক্সট টাইম অবশ্যই পাবেন, বা ভাইদের হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আরও কালার দিয়ে দিবে আপনাদেরকে অ্যাভেলেবেল থাকলে। এটা খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে, এটা কিন্তু দেখেছেন এখানে কিন্তু পাল ইউজ করে দেওয়া আছে লেজের সাথে। এখন আমি দুপাট্টাটা দেখিয়ে দিব, খুবই সুন্দর দুপাট্টাটা, জাস্ট দেখ, ওয়াও। এগুলো ওয়াশ করলে কিন্তু উঠবে না, ঠিক আছে, গ্যারান্টি আছে, ওয়াশ করলে উঠবে না। আপনারা বেশ এক বছর ইউজ করতে পারেন ভালো মতনই, তাই না ভাইয়া? সেগুলো ভালোভাবে এক বছর ইউজ করতে পারবেন রেগুলার ওয়াশ করলেও। এই যে ঠিক আছে, এটার হচ্ছে প্রাইস ছয়শো নিরানব্বই টাকা না ভাইয়া? খুচরা প্রাইস ছয়শো নিরানব্বই, তার হোলসেলে কত পাবেন ভাবা যায়? এখান থেকে বিজনেস শুরু করে দেন আপুরা, আপনারা কিন্তু হচ্ছে লাভবান হয়ে যাবেন। এখন হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি, ওয়াও, ব্লু কালারটা খুবই সুন্দর, ধরে আমি দেখিয়ে দিচ্ছি। এটা পিছনেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক পাবেন, ঠিক আছে। এটা দুপাট্টাটা জাস্ট দেখেন, ওয়াও ওয়াও, দুপাট্টাটা হোয়াইটের মধ্যে ব্লু, কি যে সুন্দর লাগতেছে। এগুলো কিন্তু আপনার রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। তারপরে যারা হচ্ছে স্টুডেন্ট আছেন, কোচিংয়ে যান বা ভার্সিটিতে যান, তারা কিন্তু বেস্ট এগুলো কালেকশন হবে, একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে ছয়শো নিরানব্বই টাকা। এখন লাস্ট আরেকটা কালেকশন দেখাবো জর্জেট। যারা জর্জেট ফেব্রিক্স পছন্দ করেন, এইটা দেখেন, যে আপনারা একটু শর্ট পছন্দ করেন না, যে শর্ট টপস থাকবে উপরে, একদম সিম্পল এটা, ঠিক আছে। বাটনগুলো কিন্তু খুব সুন্দরভাবে কলার দেওয়া আছে। বডি সাইজ আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন। এটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি। আর নিচে পাবেন এই যে প্লাজো, ঠিক আছে, প্লাজো না প্যান্ট স্টাইলের, ঠিক আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, মানে হালকা প্লাজো পাবেন ঘেরটা। তো এইটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমি ধরে দেখাই, আপনাদের অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, আমি তো পরে দেখাতে পারি না, অনেক সুন্দর লাগবে। এটার প্রাইস আমরা দিচ্ছি পাঁচশো নিরানব্বই টাকা, না ভাইয়া? না, সরি সরি সাতশো নিরানব্বই টাকা। এটা খুচরা প্রাইস আমরা দিচ্ছি সাতশো নিরানব্বই টাকা। আর যারা হোলসেল নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর এখন আমি যারা শপে আসবেন তাদের জন্য বলে দিচ্ছি, আপনারা হচ্ছে চলে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে যে বনলতা মার্কেটটা, সেটাতে হচ্ছে তৃতীয় তলাতে চলে আসবেন। আর শপ নাম্বার হচ্ছে ছিয়াত্তর, নাম হচ্ছে তুহিন ফ্যাশন জোন। এখানে আসলে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটা স্ক্রিনেও দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।